আসসালামু আলাইকুম, Runout থেকে যারা দেখছেন তাদের জানাচ্ছি welcome, এবং অন্যান্য ধর্মাবলী যারা আছেন তাদের মন থেকে অভিনন্দন। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, কারণ বাংলাদেশে এখন ভালো থাকার সময়, সব কিছুই আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাচ্ছে এবং মানুষের জীবন জীবিকা নির্বাহ স্বাভাবিক হয়ে যাচ্ছে। যাই হোক, সেদিকে যাব না। এখন কথা হচ্ছে বাংলাদেশ টিম। হ্যাঁ, গতকাল থেকে দেখতেছি বাংলাদেশের মানে এক যুগ থেকে এক কয়েকজন গুটি কয়েক মেম্বারের যে একটা দালাল চক্র ছিল, সেই চক্র অত্যাচারে যখন অতিষ্ঠ, তখন আর একটা চক্র গিয়ে সেখানে হাজির, যে এদেরকে সরাই আবার আমরা আসতে পারি, আমরাও যেন একযুগ থাকতে পারি। এই জন্য কালকে BCB চত্বরে একের পর এক একের পর এক গণমিছিল, হ্যাঁ, তারপর স্লোগান মুখরিত সারা BCB. আচ্ছা ভাই, এতদিন আপনারা কই ছিলেন? আপনারা আজকে সংখ্যাগরিষ্ঠ হয়ে কথা বলতেছেন, আপনারা আজকে সংখ্যাগরিষ্ঠ হয়ে সবাই আন্দোলন করতেছেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এতদিন আপনারা কোথায় ছিলেন? এতগুলো মানুষ যদি এতদিনও আপনারা কথা বলতেন, আঙুল তুলতেন, তাহলে BCB কি সংস্কার হইতো না? অবশ্যই হইতো, কিন্তু আপনারা করেন নাই। কেন জানেন? আপনারাও সুবিধা নিছেন এদের কাছ থেকে। সো সুবিধা নিতে নিতে যখন দেখতেছেন যে সাধারণ মানুষ আজকে মুখ খুলছে, সাধারণ ছাত্ররা আজকে মুখ খুলছে, আপনার সন্তান আজকে মুখ খুলছে, আপনারাও আজকে আন্দোলনে নেমে গেছেন, তাই তো? হ্যাঁ, এতদিন যদি আপনারা আজকে যে মানুষগুলো কালকে আমি দেখছি BCB তে, যারা একদম একের পর এক মিছিল স্লোগানে মুখরিত করছে, সেই মানুষগুলো যদি হ্যাঁ এতদিন যদি আঙ্গুল তুলতেন, তাহলে আজকে BCB তে এই দুর্নীতিটা হইতো না, আজকে আমাদের খেলোয়াড়রা এত লাঞ্ছনার শিকার হইতো না। যাই হোক, খুব ভালো কাজ করছেন। আপনাদের সহ সহযোগিতা আমরা একটা ভালো ক্রিকেট বোর্ড চাই, কারণ ক্রিকেট আমাদের আগে আবেগের খেলা। হ্যাঁ, কোটি বাঙালির আবেগ হচ্ছে ক্রিকেট। আর এই ক্রিকেটটাকে বাঁচানোর জন্য আমরা সবাই এগিয়ে আসবো এবং সবসময় ক্রিকেটের পাশেই থেকেই নিজেদের অবস্থান থেকে যেটা করা যায় সেটা করবো। যাই হোক, বাংলাদেশ ক্রিকেট দল, হ্যাঁ, টেস্ট ক্রিকেট দল পাকিস্তান সফর করতেছে এবং এই সফরের মধ্যে সাকিব আল হাসানকে অবশেষে দলে নেওয়া হয়েছে, সবাই জানেন এবং সবাই দেখছেন। এখন কথা হচ্ছে সাকিব আল হাসান যদি এই টেস্টে একটা ডাবল সেঞ্চুরি মেরে দেয়, পাঁচটা উইকেট নিয়ে যায় এবং একটা টেস্ট ম্যাচ যদি বাংলাদেশ জেতে, বাঙালি জাতি কি বাঙালি জাতি কি তাকে ক্ষমা করে দিবে? হ্যাঁ, বাঙালি জাতি কি আবার সাকিব আল সাকিব আল হাসান বলে গ্যালারি চিল্লাবে? হয়তো আমরা চিল্লাবো বা আমরা চিল্লাইতে পারি, কারণ সাকিবের এখন আর সেই এমপি পদ নাই বা সাকিবের এখন আর আওয়ামী লীগ ট্যাগ নাই, সাকিব এখন ক্রিকেটার। তারপরও তারপরও সাকিব আল হাসানের কি উচিত না জাতির কাছে ক্ষমা চাওয়া, যে আমাকে সবাই ক্ষমা করেন, আমার ভুল হয়েছে, এই শব্দটা বলা কি সাকিব আল হাসান উচিত না? কারণ দেখেন, একটা সাকিব আল হাসান কিন্তু একদিনে তৈরি হয় নাই বা আওয়ামী লীগ সাকিব আল হাসানকে তৈরি করে নাই। সাকিব আল হাসানকে তৈরি করছে আমরা, আপনি, সবাই মিলে। বাংলাদেশের সাধারণ জনগণ, বাংলাদেশের সাধারণ ক্রিকেট প্রেমীরাই কিন্তু সাকিব আল হাসানকে তৈরি করছে। কিন্তু সেই সাকিব আল হাসানের কি উচিত না যে দলে চান্স পেয়ে ভালো একটা পারফরমেন্স করে হ্যাঁ সাকিব আল হাসানকে দেশের কাছে ক্ষমা চাওয়া? এখন মনে করেন সাকিব আল হাসান ডাবল সেঞ্চুরির দূরের কথা, দুই রানও করতে পারলো না, দুই ইনিংসে জিরো, হ্যাঁ উইকেটও পাইলো না, তখন সাকিব আল হাসানকে আমরা কোন চোখে দেখতে পারি? কিন্তু সাকিব আল হাসানকে আপনারা আর এক চোখে দেখতে পারবেন যে সাকিব আল হাসানকে কেন দলে নেওয়া হলো, কী কারণে নেওয়া হলো, সব কোশ্চেনের ভিড় কিন্তু আমরা থাকবো। যাই হোক, এটাও এটাও হয়তো আমরা দেখতে পাবো দুই একদিনের মধ্যে, এর এর নিউজটাও আমরা পাবো। বাংলাদেশ ক্রিকেট দল বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এই দুইজনের মধ্যে এই দুইজনের মধ্যে এখন ভাই সুশীল সমাজের কিছু লোকজন আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে, যারা আবারও পায়তারা করতেছে কিভাবে বোর্ডটাকে হ্যাঁ আবারও মানে আবার একটা চক্রের মধ্যে ফেলানো যায়। হ্যাঁ, বিভিন্ন ক্লাবের মালিক, বিভিন্ন কারণ সবাই এখন চাচ্ছে কি আমি সাধু, যারা ছিল তারা অসাধু, এখন আমি সাধু হয়ে আসতেছি, আমাকে সবাই নেন। সো এই জিনিসটা যেন আর হইতে না পারে, একজন সৎ মানুষকে চাই BCB পরিচালনা করতে, একজন সৎ ব্যক্তিকে চাই বাংলাদেশ ক্রিকেট অপারেশনে ডেভেলপার, মানে সব কিছুতে সৎ মানুষদের এখন চাওয়া দরকার। কারণ একটা জিনিস চিন্তা করেন ভাই, আমরা দুর্নীতির এমন একটা শিখরে পৌঁছে গেছি বা এমন একটা চরম শিখরে পৌঁছে গেছি যেখানে যেখান থেকে আমরা কিছুই পাইনি, শুধু পাইছি হতাশা। হ্যাঁ, আর মাঝে মাঝে ফাহিম স্যার গতকালকে একটা কথা বলছে যে আপনি BCB থেকে এত বছরে কিছু পাইছেন? হ্যাঁ, BCB কিছু দিছে বা কিছু করছে কখন? যখন মিডিয়া আঙুল তুলছে যে এই জিনিসটা এইটা করা দরকার, তখন BCB কিন্তু এটা করে দিছে, মিডিয়ার মুখ বন্ধ বা মানুষের মুখ বন্ধ। সো এই কথাটা ফাহিম স্যার কিন্তু খুব ভালো লাগছে। হ্যাঁ, সেই সাথে মোহাম্মদ আশরাফুল কি বলছে দেখেন, BCB তে যারা আছে তারা যে মানে তাকে দেশদ্রোহী বলছিল, আসলে তারা কি দেশদ্রোহী? তারা এখন কোথায়? হ্যাঁ হ্যাঁ সো মোহাম্মদ আশরাফুলের কথাটাও কিন্তু ফেলা দেওয়া যাবে না। এরপর ইমরুল কায়েস যেটা বলছে, রুবেল হোসেন যেটা বলছে, তার মানে সব মিলায় BCB যে পর্যায়ে আছে বা যে পর্যায়ে ছিল সেটা আমাদের কারোই কাম্য নয়। তারপরেও বাংলাদেশ টেস্ট দল বা বাংলাদেশ এ টিম, হ্যাঁ, যে খেলাগুলো হইতেছে এই দেশের এই পরিস্থিতির মাঝেও যারা মানে সহযোগিতা করছে, এই কারণে BCB কে একটু ধন্যবাদ দেওয়া দরকার। তবে হ্যাঁ, এবার যে BCB টা গঠন হবে বা আমাদের ভবিষ্যৎ যে BCB বা আমাদের ভবিষ্যৎ যে ক্রিকেটাররা আছে, সম্পূর্ণ দুর্নীতি মুক্ত করার এটা কিন্তু একটা মোক্ষম সময়। সো রানআউটে যারা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।